হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার টিকটক ভিডিওর জন্য বাংলা ক্যাপশন কোথায় পাবেন। আর আপনারা যারা বড় বড় সেলিব্রিটিদের ভিডিও দেখেন, তারা যে ভিডিওর ভিতরে আইসা যেসব কথা বলে, আপনার কি মনে হয় ওইসব কথা কি তারা নিজের মন থেকে বানায় বলে? না, তারা কিন্তু এটাকে অন্য জায়গা থেকে নিয়ে তারপরে বলে। অর্থাৎ ক্রোম ব্রাউজার থেকে বিভিন্ন অ্যাপ ব্যবহার করে সে কথাগুলো নেয়, নিয়ে তারপরে সে বলে। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোনো অ্যাপ ছাড়াই কীভাবে টিকটকের জন্য বাংলা ক্যাপশন নেবেন, অর্থাৎ কন্টেন্ট। ক্যাপশন মানে হলো কন্টেন্ট, যে আপনি ভিডিওর ভিতরে যে কথাগুলো বলবেন এই স্ক্রিপ্টটা কোথায় পাবেন। সো আপনি যদি এরকম স্ক্রিপ্ট খুঁজে পেতে চান তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ওকে, আমরা ভিডিওর মূল কাজে চলে এসেছি। আপনি বাংলা ক্যাপশন পাওয়ার জন্য আমার ভিডিও থাকে ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে দেখবেন একটা লিঙ্ক, ওই লিঙ্কে ক্লিক করলে আপনার এরকম একটি ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত লম্বা একটা লিস্ট দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন আপনার ফেসবুক পোস্টের ক্যাপশন সহ এবং টিকটকের কন্টেন্টের স্ক্রিপ্ট সহ সব কিছু এখানে দেওয়া আছে। আর এগুলো কিন্তু এডিটেড, মানে যারা এডিটেড ভিডিও বানাইতেছেন তাদের জন্য এগুলা। আর যারা ফানি টাইপের ভিডিও বানাইতেছেন তারা চাইলে একটু ক্রোম ব্রাউজারে সার্চ করতে পারেন, সার্চ করে আপনারা ফানি টাইপের স্ক্রিপ্ট খুঁজে বের করতে পারেন টিকটকের জন্য। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি আপনারা ফানি টাইপের স্ক্রিপ্ট না খুঁজে পান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ফানি টাইপের স্ক্রিপ্ট কীভাবে খুঁজে বের করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো অথবা লিঙ্ক দিয়ে দিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। টিকটক সম্পর্কে আর কোনো ভিডিও চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।